হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো পিরোজপুর জেলার বেকুটিয়া সেতু। খুবই গুরুত্বপূর্ণ একটা সেতু, দৃষ্টিনন্দন এবং চারপাশটা এত সবুজ এবং সমৃদ্ধ, আপনাদের কাছে দেখলে ভালো লাগবে। ভিডিওটা একটু শেষ করে যাবেন, কিছু কথা শুনে যান, কিছু ভালো লাগা দেখে যান। গ্রামীণ পরিবেশটা এত সুন্দর ফুটে উঠছে, আপনাদের কাছে দেখলে মুগ্ধতা ছড়াবে। এই ভালো লাগা শুধুমাত্র এই বাংলাদেশের এই বৈচিত্র্যময় জেলাগুলোতেই পাবেন। প্রত্যেকটা জেলায় তাদের নিজস্ব কিছু বৈচিত্র্য নিয়েই বাংলাদেশে বিরাজমান এবং তাদের সুনাম খ্যাতি ছড়িয়ে রেখেছে। তাদের ভিতরে আমাদের পিরোজপুর জেলা একটা বরিশাল বিভাগের একটা প্রশাসনিক অঞ্চল। এই যে বেকুটিয়া সেতুতে উঠে আসলাম, এটা আসলে এত সুন্দর, এত চমৎকার। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সেতুটাই আজকের ভিডিওতে দেখতে পাবেন। আসলে প্রত্যেকটা বিষয় নির্মাণ করা হয়েছে অনেক বেশি আধুনিকতার ছোঁয়া দিয়ে। এটা তৈরি করেছে চায়না এবং বাংলাদেশ ফ্রেন্ডশিপ সেতু, নবম চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ সেতু হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই সেতুটা পিরোজপুর এবং ঝালকাঠি দুইটা জেলার মাঝামাঝি একটা সড়ক ব্যবস্থা এবং নেটওয়ার্ক যোগাযোগ ব্যবস্থা তৈরি করেছে। এর পাশাপাশি বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগকেও সংযুক্ত করেছে এই সেতুটা। দুইটা বিভাগের যাতায়াতে খুব বেশি সহজ করে দিয়েছে এই বেকুটিয়া সেতু। এ অঞ্চলের সমৃদ্ধ করতে এবং যাতায়াত এবং যোগাযোগ এবং জীবনমান উন্নয়নের জন্য এই সেতুটার ভূমিকা অনেক বেশি গুরুত্ব বহন করে। বিশেষ করে আমরা যখন ট্রলারে বা ফেরিতে পারাপার হইতাম, অনেক বেশি হ্যাসেল পোহাইতে হইতো এবং অর্থ এবং সময় দুইটাই নষ্ট হইতো। এখানে সেতুটা হওয়ার পরে আমাদের সময়ও বাঁচতেছে, অর্থও বাঁচতেছে এবং হ্যাসেলটাও পোহাইতে হচ্ছে না। খুব ফ্রিলি চলে যাচ্ছি আমরা এত বড় একটা নদী পেরিয়ে। আমার মোটরসাইকেলের স্পিড ফোরটি প্লাস, তারপরও এই ভিডি ব্রিজটা পার হইতে, এই পার থেকে ওই পার পার হইতে প্রায় সাড়ে তিন মিনিট সময় লেগে গেছে। তাহলে বুঝতে হবে ব্রিজটা কিন্তু ছোট নয়। এটা আমাদের পিরোজপুরের একটা ঐতিহ্য, পিরোজপুরের একটা গর্ব, পিরোজপুর মানুষের জন্য একটা আশীর্বাদ বেকুটিয়া সেতু। আমরা যখন পিরোজপুর থেকে বরিশাল যেতাম, আমরা ধরে নিতাম আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লাগবে।
আর যখন এই ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে, আমাদের যাতায়াতের জন্য খুলে দেওয়া হয়েছে, এখন আমাদের সময় লাগতেছে এক থেকে দেড় ঘন্টা। অনেকটা সময় এই নদীতে চলে যেত, যেই সময়টা আমাদের এখন বেঁচে যায়, যেই সময়টা আমাদের লাগে না। এখন তিন চার মিনিটে আমরা সেতুটা পেরিয়ে যেতে পারতেছি এবং দুই পারের মানুষের অর্থসামাজিক উন্নয়নের জন্য এই সেতুটা অনেক বেশি ভূমিকা রাখবে। আমরা চলে এসেছি কাউখালীর প্রান্তে। এইটা সম্ভবত বেকুটিয়া প্রান্ত এবং আমরা কুমিরমারা দিয়ে শুরু করছিলাম আমাদের যাত্রা। বেকুটিয়া প্রান্তে আমাদের যাত্রাটা শেষ করব। ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছে। আপনারা পুরো ব্রিজের ভিডিওটা দেখলেন, পাশাপাশি ব্রিজের পাশে যে অ্যাপ্রোচ রোডটা, এটাও দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ।